প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ঢাকায় আওয়ামী লীগের চুয়াল্লিশ নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে গত রাত্রে। পুলিশ, ডিএমপি পুলিশ এই তথ্য জানিয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমরা তেরো তারিখের যে আওয়ামী লীগের হচ্ছে যে রায় হবে, সে রায়ের জন্য আমরা দেখতে পাচ্ছি সারা দেশব্যাপী এখন আওয়ামী লীগের যে তাণ্ডব, সে তাণ্ডব চলছে এবং সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনেক সতর্ক অবস্থানে আছে। তারা বিভিন্ন জায়গায় তল্লাশি করছে, তারা বিভিন্ন চেকপোস্ট বসিয়ে বসিয়েছে এবং তারা হচ্ছে যে বিভিন্ন জায়গায় অভিযান চালাচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করছে। তো সে জায়গা থেকে গত গতদিনের যেই হামলা এবং বিভিন্ন জায়গায় যেই সহিংসতা, সে সহিংসতা হয়তো বা এই নেতাকর্মীগুলোকে গ্রেপ্তার করা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে বর্তমান যে পরিস্থিতি তাতে দেশের অবস্থা খুব বেশি ভালো নেই বলে আমার কাছে মনে হচ্ছে। বিশেষ করে বিএনপির মধ্যে মনোনয়ন নিয়ে দ্বন্দ্ব, পাশাপাশি এক দল আরেক দলের সাথে যে দ্বন্দ্ব, দূরত্ব, বিশেষ করে জুলাই সনদ নিয়ে এখন একটা নাটকের চলছে। আর সে জায়গায় আগামী তেরো তারিখ আবার আওয়ামীলীগ সরকারের রায়, সে রায় হয়তো বা যদি ফাঁসিটা আসে তাহলে পরিস্থিতি আরও একটু খারাপের দিকে যাবে এবং দেশের বাইরে থেকে আওয়ামী লীগের যেই হচ্ছে যে নেতাকর্মী আছে তারা কিন্তু হুমকি হুমকি ধমকি দিচ্ছে যে দেশকে যেন অস্থিতিশীল করা যায়, তারা বিভিন্ন রকম অর্থ তারা হচ্ছে এখানে ঢালছে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে আমরা লক্ষ্য করব যে সামনে এই বিষয়গুলো হয়তো বা আরও ভয়াবহ আকার ধারণ করবে এবং এই বিষয়গুলো হয়তো বা আরও খারাপের দিকে যাবে। কারণ ফাঁসির যদি রায় হয় তাহলে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা সেই বিষয়গুলোকে নিয়ে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা অবশ্যই করবে এবং এখন অলরেডি তারা বিভিন্ন জায়গায় বাসে আগুন দিচ্ছে, ককটেল বিস্ফোরণ করছে। রিসেন্ট আমরা একটি ঘটনা দেখলাম যে রমনা থানার সামনে বা তারা বাসে আগুন দিয়েছে এবং ময়মনসিংহে বাসে আগুন দিয়েছে, এরকম আমরা ঘটনা দেখলাম। তারপরে বেতার কেন্দ্রের সামনে ককটেল বিস্ফোরণ হয়েছে, বিভিন্ন জায়গায় তারা গাড়ি পোড়াচ্ছে এবং লকডাউন কর্মসূচি তারা ঘোষণা করেছে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে সামনে হয়তো বা পরিবেশ পরিস্থিতি আর একটু খারাপের দিকে যাবে। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত জানান। ধন্যবাদ আপনাদের।